আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে আপনারা সকলেই সুস্থ আছেন। এই যে দেখেন, এই কবচ হচ্ছে আপনার রাজমণি কবচ, শুধু কাইট খেলায় জয়লাভ করার জন্য। এই কবচ খুবই শক্তিশালী। এটা আপনি যদি সাথে রাখেন আপনি কাইট খেলাতে শুধু জিততে পারবেন। কেন এই কবচ সম্পূর্ণ কুফরি কবচ, এটার নামই রাজমণি কবচ। এটা সম্পূর্ণ রূপা দিয়ে তৈরি করা। এই কবচটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। তবে এই কবচ আপনার যদি আপনি সাথে রাখতে পারেন তাহলে আপনি চ্যালেঞ্জ করে আপনি জিততে পারবেন যে কোনো জায়গাতে। কেন এই কবচ আপনি চুপে যদি একটা খেলাতে নেন আপনি যে কোনো রকমই জিততে পারবেন। এটা এতটা পাওয়ারফুল। তো দেখেন আপনারা, আমি দেখাইতেছি আপনাদেরকে এর গুণাগুণ ক্ষমতা। আমি ক্রুজ দিতেছি। তো যারা নতুন আছেন তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করলে আপনাদেরই লাভ, কেন চ্যানেল থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো এইবার পাতি যেতেছি নয় করা, ঠিক আছে, নয় করার দিকে লক্ষ্য রাখবেন। দেখা যাক নয় করা আসে কিনা। নয় করা, এই যে দেখেন নয় করা গড়ে পড়তে বাধ্য। এই সেই নয় করা, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি আষ্ট করা, লক্ষ্য রাখবেন আট ফোঁটার দিকে। দেখা যাক কি হয়। আষ্ট ফোঁটা, এই যে দেখেন এই সেই আষ্ট ফোঁটা, ঠিক আছে, গলায় পড়তে বাধ্য। হ্যাঁ, আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। এই কবচটা এমনভাবেই ওকে করা আছে, কোনোবারে পাঁচ হাত, কোনোবারে ছ হাত, কোনোবারে সাত হাত, মোট দশ থেকে বারো হাত পর্যন্ত এই কবচের গুণ ক্ষমতা আছে। মেয়াদ পরিমাণে কাজ। তো এইবার পাতি যেতেছি নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। দেখা যাক নয় করা, নয় করা, এই যে নয় করা, ঠিক আছে, নয় করা গড়ে আসতে বাধ্য, ঠিক আছে। আপনি যতবারই কাটেন না কেন অতবারই আপনি পাবেন। এক পাতে যদি দশ বারো বলেন আপনি পাবেন। ক্রুজ দিয়ে নিতেছি আবারও। এই কাঠগুলো তো এইবার পাতি যেতেছি দশ করা, ঠিক আছে, দশ করার দিকে লক্ষ্য রাখেন। দশ করা, দশ করা, দশ করা, এই যে দেখেন দশ করা, ঠিক আছে, দশ করা ঘরে আসতে বাধ্য, ঠিক আছে। তাই আমি আবারও খরচ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করলে আপনারই লাভ। আমি ভিডিও ছাড়লে আপনি দেখতে পারবেন, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আর ভিডিও দেখতে পারবেন না, এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব। তো এবার একটা পাতি বলবো, এবার হচ্ছে গোলাম, ঠিক আছে, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে, এই যে গোলাম। তো আপনি যতবারই কাটবেন না কেন ততবারই আসবে। যাই হোক, ভিডিওটা বেশি বড় বানাবো না। যদি এই কবচটা নিতে চান কোনো ব্যক্তি তাহলে নিতে পারবেন। আমি অনেকজনের অনেক কিছু দিয়েছি, অনেকজনের আপনার এই কবচটা আমি সামান্য কিছু টাকা নিয়ে আমি দিয়েছি, কিন্তু বাকি টাকাটা দেয় না। অনেকজনে আপনার ঘোরাঘুরি করে ফোন বন্ধ করে রাখে। এটা ফোন বন্ধ করে রাখলে কিন্তু একটা জিনিস হচ্ছে তখন আর কথায় কাজে অ্যাকুরেট না থাকলে আর ভালো লাগে না। একটা জিনিস যদি কথায় কাজে অ্যাকুরেট থাকে তাহলে একজনের দিতেও ভালো লাগে, ঠিক আছে। বিশ্বাসের উপরেই সব কিছু দুনিয়াতে। তো একটা জিনিস মানুষের উপকার করলে উপকার হয়। অনেকজনে আমি অনেক দিছি, কিন্তু অনেকজনই টাকা একটা রাখছেন যারা, তারা অনুরোধ করে আপনারা যে টাকাটা বাকি সে টাকাটা আপনারা দেওয়ার অনুরোধ করতেছি আপনাদেরকে। কেন এই জিনিসটা বানানোর পরে সামান্য কিছু এটার পয়সা থাকে। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটা।
দাদারা ও দিদিরা শক্তিশালী বিদ্যার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।